নমস্কার বন্ধুরা, চলে এসেছি viral recipes থেকে আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিতে আছে না বোঁদে না মিহিদানা ছাড়াই বানিয়ে দেখাবো আপনাদের ছোলার ডালের লাড্ডু রেসিপি। তো স্কিপ না করেই দেখতে থাকুন আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি 150 গ্রাম ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজিয়ে রাখা ছোলার ডাল মিক্সির বাটিতে নিয়ে নেব। এখানে ফ্লেভারের জন্য দেবো একটা এলাচ আর সামান্য পরিমাণে লবণ। এখানে একেবারে মিহি পেস্ট করিনি, একটু দানা দানা ভাব রেখেছি। আর এদিকেই একটা ফ্রাই প্যানে তেল গরম হতে বসিয়েছি। পেস্ট করা ডাল পাতলা পাতলা করে বড়া শেপে তেলে ছাড়বো। বড়াগুলো পাতলা করে ছাড়লে ভাজাটা ভালো হবে, এতে ভেতরে কাঁচা ভাব থাকবে না। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলো আমি উল্টে পাল্টে হালকা বাদামি কালার করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বড়াগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। তো সবগুলো বড়া এবার টুকরো টুকরো করে একটু ছোট ছোট করে নেব। আবারও একটা মিক্সির বাটিতে বড়াগুলো নিয়ে নেব। দুবারে বড়াগুলো গুঁড়িয়ে নেব। পুরো মিহি করব না, একটু মতির মতো করে রাখবো বা একটু এইরকম দানা দানা করে রাখবো। তো এদিকে রস তৈরি করার জন্য যে বাটি মেপে ডাল নিয়েছিলাম সে বাটিরই 1.5 বাটি চিনি দেব আর 1 বাটি জল দেব আর একটা এলাচ দেব। ভালো করে চিনি জলের সাথে মিশিয়ে নেব। 2-3 মিনিট জাল করে রস তৈরি করে নেব। এবার গুঁড়ো করে রাখা বড়া দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে রসের সাথে মিশিয়ে নেব। লাড্ডুগুলো দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এদিকে কয়েক ফোঁটা রেড ফুড কালার দেব। আপনারা চাইলে অরেঞ্জ বা ইয়েলো কালারও দিতে পারেন। আমি এদিকে ভালো করে এটা মিশিয়ে নেব। এদিকে অনেকটাই রস টেনে নিয়েছে, তো পুরো রসটা টানার জন্য আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পর দেখো পুরোটাই রস টেনে ঝুরঝুরে হয়ে গেছে।
এবার সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো 1 চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নেব। তো এদিকে ঠান্ডা হয়ে গেছে, আমি এদিকে 2 চামচ কাজু বাদাম কুচি দেব, একটু মিশিয়ে নেব। হাতে ঘি মেখে নিয়েছি। এবার কিছু পরিমাণ নিয়ে মুঠোতে গোল গোল করে লাড্ডু শেপ বানিয়ে নেব। তো এই যে একটা লাড্ডু আমার তৈরি। তো এইভাবে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নেব। তো এই যে বন্ধুরা দেখো, দারুণ সুস্বাদু ছোলার ডালের মতিচুরের লাড্ডু আমার তৈরি। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এদিকে একটা লাড্ডু আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর রসালো নরম তুলতুলে লাড্ডু তৈরি হয়েছে। নতুন বন্ধুরা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।